রাজশাহী সেলিব্রিটি ফারহানা বিথী বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে দুজন অটো চালককে চাপা দেওয়ার জন্য শেষমেশ পুলিশ তাকে গ্রেফতার করলো। রিসেন্টলি এমনই একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। রিসেন্টলি ফারহানা বিথির সাথে তার স্বামী রাদের একটা ভিডিও প্রকাশ পেয়েছে। সেখানে দেখা যাচ্ছে রাদ এবং বিথি উভয়কে পুলিশের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে শেষমেশ বেপরোয়া গাড়ি চালানোর জন্য রাজশাহী সেলিব্রিটি ফারহানা বিথীকে গ্রেফতার করলো পুলিশ।
ওই গাড়ি সব খারাপ, ওই গাড়িতে মনে হচ্ছে ওটা যাচ্ছে রাজশাহী থেকে। হ্যাঁ,
আরে আল্লাহ, কি অবস্থা!
দেখেন ভাই, একটা জিনিস কম অ্যাক্সিডেন্ট হয়নি কিন্তু এরা এর কিচ্ছু হয়নি, দেখছেন এই যে গাড়ির সুবিধাটা
হ্যাঁ, সিরিয়াস অ্যাক্সিডেন্ট। কি ব্যাপার, ইয়ার ব্যাগও বের হয় না নাকি গাড়ি থেকে? গাড়ি তো ভিতরে কিছু হয়নি।
মডেলিং আছে মানে দেখি ওরা না তিনজন দেখলাম।
না, দুইজন তো বেশি বসতেই পারবি না।
দুজন, দুটা মেয়ে আর একটা।
মানুষ
তো অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
দোষ আপনার না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না।
অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়ির কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে viral?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না।
না না, মহিলা না, ছেলেরা করছিল।
আপনি কথাটা বলেন।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষের জন্য আমার সব ভুল।
মিডিয়া।